ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। মুহতারাম সামিঈন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের ফজল ও করমে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি, রমাদানকে উপভোগ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহিমান্বিত মাস রমাদান দান করেছেন। এই মাসে আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। রমাদান সম্পর্কে, রমাদানের বিভিন্ন আনুষঙ্গিক বিষয় নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, রমাদানের ফাজাইল নিয়ে, বারাকাত নিয়ে আলোচনা করেছি। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের রমাদানের আলোচনার বিষয় হচ্ছে কোন বিষয়ে বা কি কি কাজ করলে রোজা ভাঙে না। যেমন আমরা সাধারণত অনেকে অনেক ধারণা পোষণ করি যে হয়তো থুতু গিলে ফেললে রোজা ভেঙে যায়, আসলে এটাতে রোজার কোনো সমস্যা হয় না। তো ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যেমন প্রথম একটা বিষয় হচ্ছে আমরা মুখে যে থুতু আসে সেই থুতুটা গিলে ফেললে রোজা ভেঙে যায় কি না, এটা অনেকে জানতে চেয়েছেন। জি না, আসলে থুতু গিলে ফেললে বা মুখে যেই যতটুকু পরিমাণ থুতু আমাদের সাধারণত আসে বা আমরা গিলে ফেলি, ওইটাতে আমাদের রোজার কোনো সমস্যা হয় না। এবং আরেকটা কমন প্রশ্ন হচ্ছে, অনেকে জানতে চেয়েছেন এবং অনেকে আমাদের কমেন্ট বক্সে আমাকে পার্সোনালি অনেকে জিজ্ঞেস করেছেন যে স্বপ্নদোষ হলে দিনের বেলায় রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভাঙে কিনা। আসলে স্বপ্নদোষ হলে রোজা ভাঙে না, রোজার কোনো সমস্যা হয় না। এবং দিনের বেলা হোক আর যখনই হোক, আপনি ফজরের পরে হোক, অর্থাৎ রোজা অবস্থায় আপনার স্বপ্নদোষ হলে আপনার রোজার কোনো প্রকার সমস্যা হবে না এবং এটা মনে করে আপনি রোজা ভেঙেও ফেলতে পারবেন না, যেহেতু আপনার রোজার কোনো সমস্যা হচ্ছে না। আবার প্রচণ্ড গরম হয়, গরমে যেমন আমাদের গতবার বা আমাদের দেশে গরমের একটা রেকর্ড চলছে, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ ছুঁই ছুঁই এরকম সেলসিয়াসে চলে যায় তাপমাত্রা, খুব হাই হয়ে যায়। তো হিট স্ট্রোকের যেই সম্ভাবনা থাকে, অনেকে হিট স্ট্রোক করে বা গরমে খুব অস্বস্তিকর অবস্থা হয়ে যায়। তো এমতো অবস্থায় যদি বেশি বেশি হাত মুখ ধোয় বা অনেকে গোসল করে সুযোগ থাকলে, বা একটু পানি নিয়ে নাড়াচাড়া করে, অর্থাৎ হাত মুখ ধোয় বা গোসল করে, এতে রোজার কোনো সমস্যা হবে কিনা? না, আসলে গরমের জন্য যদি একেবারেই বেশি কষ্ট হয়ে যায় বা আপনার অসহ্যকর লাগে, আপনি গোসল করতে পারবেন এবং হাত মুখ ধুতে পারবেন, এতে করে আপনার রোজার কোনো প্রকার সমস্যা হবে না। বারবার কুলি করাটা অনেকে বলে, তবে কুলি করার ক্ষেত্রে সতর্ক থাকা, যেমন কুলি করছে পানি মুখের ভিতরে চলে যাচ্ছে কিনা, এটার দিকে খেয়াল রাখা, কুলি করার দিকে খুবই সতর্ক থাকা। গরমের কারণে আপনি কুলি করতে পারেন, কোনো সমস্যা নেই, ভিতরে পানি না গেলেই হবে, এতে করে রোজার কোনো প্রকার সমস্যা হবে না। আরেকটা বিষয় হচ্ছে, আমরা সাধারণত মনে করে থাকি যে খুশবু, আতর বা সুগন্ধি জাতীয় কোনো কিছু ব্যবহার করলে রোজার কোনো প্রকার প্রবলেম হবে কিনা। আসলে খুশবু বা এ জাতীয় কোনো পারফিউম, এই সমস্ত জিনিস ব্যবহার করা সুন্নত, খুবই ভালো, এতে আপনার রোজার কোনো প্রকার সমস্যা হবে না, রোজা ভাঙবে না। তো মুহতারাম সামিয়াইন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো মানার এবং বোঝার তৌফিক দান করেছেন। আমরা বিষয়গুলো মেনে চলার চেষ্টা করব, রমজানে বেশি বেশি আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানুল মুবারকের পরিপূর্ণ রহমত বরকত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।